যারা রোজার দিনে রোজা না রেখে খায় তারা কি খায় জানো? গু খায়, গু, গু খায়। এটা কি মুরগি? মুরগি।
হুম।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাচ্ছে। হ্যাঁ, কালকে সস্তা মাছ কিনে নিয়ে আসে, আমার 60 টাকা না দিয়ে তুই এই পাঙ্গাস কিনে খাচ্ছিস। হ্যাঁ, যারা রোজার দিনে রোজা না রাখিয়ে দিনের বেলা ভাত খায় তারা যেন খালি কি খাইলো? গু খায়, গু খাইলো, গু খাইলো। আরো স্পিড বাড়লো। এ এত লজ্জা দিচ্ছে, তার লজ্জা নাই, লজ্জা নাই যার, তার নাম কি? অহিদুল, অহিদুল।
ওয়াহিদুল খান খালি খায়।
অহিদুল কি করে?
ওয়াহিদুল খান খালি খায়,
রোজা না রেখে খালি খায়। হ্যাঁ,
খালি খায়, হুম।
খালি খায়। হ্যাঁ,
ভিডিও কর ভালো মতন।
কয়টা রোজা করেছিস?
দুই হাত দিয়ে খাইতেছি।
কয়টা রোজা করেছিস?
10টা রোজা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ, 10টা রোজা হয়েছে? ও বাবা,
10টা রোজা দিছি ইনশাল্লাহ।
দিনের বেলা খায় কেউ রোজা রাখে? এখন কি ইফতারি করতেছো? হ্যাঁ,
এইটা আছে বিদেশি টাইম।
এই সকাল 8টার সময় কেউ ইফতারি করে?
হুম।
হ্যাঁ,
হুম।
বিদেশি টাইম।
হুম।
এই ভিডিও আমি ভাইরাল করে দেবো।
হুম।
এই ভিডিও যারা রোজার দিনে রোজা না রেখে দিনের বেলা ভাত খায় তারা যেন গু খাইলো।
হুম।
সহিহ হাদিস। ওহিদুল। হ্যাঁ,
সেই হচ্ছে ভিডিওটা না? হুম।
ভিডিও বন্ধ কর। গাড়ি তালা মারি নাই, তালা মারি আসো না।
লাগবো না।
তাহলে এই ভিডিও আমি ভাইরাল করে দেবো। তুই যে রোজা না রেখে খাচ্ছিস, তোর কি মরণের ভয় নাই? হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
মরণের ভয় থাকলে রোজা রাখিস নি কে? কি সমস্যা? হ্যাঁ,
এখন খাচ্ছি একটা বন্ধু রোজা দেবো আবার।
তোর বউ রোজা আছে?
হ্যাঁ, সবাই আছে।
সওয়ালও আছে?
হুম।
আরে আল্লাহ রে আল্লাহ, সওয়াল মাদ্রাসায় পাঠায়, বাপ দিনের বেলা ভাত খায়।
রোজার দিনে? হ্যাঁ,
এখন ইফতার করছি, একবারে 1টা বাজে করবো আবার, আর মাগরিব আজান দিয়ে একবার করবো।
এখন
করতেছি
কি করতেছো ভালো করে কও।
ইফতারি।
এখন ইফতারি করতেছো, আর 1টা বাজে আরেকবার ইফতারি করবা? হ্যাঁ,
হুম।
সকাল 8টায় একবার ইফতারি করলে আবার দুপুরে একটা ইফতারি করবা।
আবার মাগরিব আজান।
তোমার জন্য কি ইফতারির টাইম কি তিনবার?
হুম হুম
হ্যাঁ, মানে সকাল 8টায়, দুপুরে 1টায় আর মাগরিবের টাইম।
হুম
ও গোসল করছো আজকে ঘুমাইয়া?
হুম হুম।
হ্যাঁ, না চুল টুল তো দেখে মনে হচ্ছে না গোসল করছো। দেখি, ওরে শালা, এতগুলো ভাত তুই 2-3 মিনিট ভাত খালি কেমন করে? হ্যাঁ, এতগুলো ভাত। এই ভিডিও।